কাকা, রাস্তা গেছে ফাঁকা, আর কতক্ষণ তাক থাকবা?
এই চাকু দিয়ে মেরে ফেলবো তাই বলছে।
তুমি এসছো Rashid. Oh my god, oh my god, তুমি জানো আমি তোমার কত বড় ফ্যান।
তাহলে কি রাশিদ আমাকে ভালোবাসে? আমি কি রাশিদের ভালোবাসাটা বুঝতে পারছি না?
I love you, আমি তোমাকে ভালোবাসি।
জানোয়ার, আমি তোকে চিনি না জানি না, আর তুই রাস্তার মাঝে এইভাবে আমাকে I love you বলছিস?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, তুমি আমাকে চেনো না, কিন্তু বিশ্বাস করো আমি তোমাকে অনেক দিন থেকে ভালোবাসি। আর তুমি যদি আমাকে ভালো না বাসো, আমি এক্ষুনি তোমার সামনে আমার জীবন শেষ করে দেব।
আ বাঁচাও আমাকে, বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো তাড়াতাড়ি আসো, আমাকে মেরে ফেললো, বাঁচাও।
এই কি হলো কি হলো কি হলো?
দেখেন না, এই ছেলেটা আমাকে কিডন্যাপ করতে এসেছে, এই চাকু দিয়ে মেরে ফেলবো তাই বলছে।
এই ভরা দুপুরে আমাদের এলাকায় কিডন্যাপ! এই ধর শালাকে, এক্ষুনি মেরে জেগো করে দিচ্ছি।
কালু, কেমনে ধর, কেমনে ধর, কাকাকে মারছি। আরে ছি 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 ছি, ছাড়েন ছাড়েন ছাড়েন, এটা কি করছেন? এটা তো আমাদের প্র্যাঙ্ক ভিডিও ছিল, ছাড়েন।
প্র্যাঙ্ক ভিডিও ছিল তো মেয়েটাকে আগে থেকে বলবা তো। তোমরা যেখানে সেখানে প্র্যাঙ্ক ভিডিও করো, তোমাদের ইউটিউবারদের লেগে আমাদের রাস্তায় বেরো শান্তি নাই।
হ্যাঁ, আপনারা ভিডিও করছেন, আমাকে তো আগে বলবেন।
ও সরি সরি, আসলে প্র্যাঙ্ক ভিডিও না জানিয়ে করতে হয় তো, তাহলে রিয়াকশনটা আর কি ভালো পাওয়া যায়। তো ম্যাডাম, ভিডিওটা যখন শ্যুট করাই হয়ে গেছে, তাহলে কি এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করতে পারি?
হ্যাঁ হ্যাঁ, আপনি ভিডিও আপলোড করে দিয়েন। আর আমার জন্য আপনাকে মার খেতে হলো তার জন্য সরি। হ্যাঁ, কিছু মনে করেন না।
হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি। আর এই দেখুন, এইটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল। এই চ্যানেলেই ভিডিওটি আপলোড হবে, আপনি কিন্তু অবশ্যই দেখবেন।
আচ্ছা আচ্ছা, দেখবো। আমার এখন দেরি হয়ে যাচ্ছে, আমি আসি, কেমন?
ए रहा नहीं जाता।
কাকা, রাস্তা গেছে ফাঁকা, আর কতক্ষণ থাক থাকবা?
রওশান, ওই মায়াবী চোখের দিকে আমি তো সারা জীবন তাকিয়ে থাকতে চাই রে।
থাকতে চাইলে পেছন পেছন চলে যাও, থাকতে লাগো ওদের বাড়িতে।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, আমি তাই করি।
কাকা, মারের কথাই কোনো ভুলে গেল নাকি? সামান্য একটা ভিডিও লেগে লোকনি মার খাওয়ালো, এবার ওদের বাড়ি যাও, তোমাকে এবার জেলে ভরে দিবে।
সে যা হবে হবে, আমি প্রথম দেখায় ওর প্রেমে পড়ে গেছি রে। ওর ঠিকানা আমাকে জানতেই হবে।
সব জায়গায় তুমি গেলে তোমার মান সম্মান থাকবে? তুমি একটা স্টার মানুষ, এইসব ছোটখাটো কাজের লেগে তো আমাদের কালু আছি। এই কালু জাতু, ওই মেয়েটার ঠিকানা অভ্যাস করে লেসে দেই।
ঠিক আছে বস, আমি এক্ষুনি যাচ্ছি।
তাহলে বল সাহেব, তোর খবর কি?
এই তো বিদেশে পড়াশোনা শেষ করে দেশে একটা ভালো চাকরি পেলাম, তাই চলে আসলাম।
তা বেশ ভালোই করেছিস, নিজের দেশ আর পরের দেশ কি এক হয় রে?
তুমি আমাকে চেনো না, কিন্তু বিশ্বাস করো আমি তোমাকে অনেক দিন থেকে ভালোবাসি।
কি রে সায়নী, রাশিদের চ্যানেলে তোর ভিডিও যে, ও আবার তোর সঙ্গে কবে ভিডিও করলো?
ও আর বলিস না বোন, আমি পরশুদিনকে রাস্তা দিয়ে আসছিলাম, তখন ভিডিওটা করেছে।
আর কি ব্যাপার সায়নী, লোকজন রাশিদকে সত্যি সত্যি মেরেছে মনে হচ্ছে যে।
হ্যাঁ বোন, সেদিনকে প্র্যাঙ্কটা আমি বুঝতে পারিনি, তাই ভয়ে আমি চিৎকার করে ফেলেছিলাম। আমার চিল্লানো দেখে ওখানকার মানুষজন রাশিদকে সত্যি সত্যিই মেরেছিল।
ছি ছি ছি, তুই এটা কি করেছিস? তুই এত বড় ইউটিউব স্টারকে মার খাইয়েছিস?
বোন, তুমি ওকে চেনো নাকি?
হ্যাঁ, ওকে কে না চেনে, ও তো ফেমাস ইউটিউবার রাশিদ। ওর জন্য তো হাজার হাজার মেয়েরা পাগল, ওকে তো সবাই চেনে, তুই ওকে চিনিস না? তুই কাজটা ভালো করিসনি, তোর অবশ্যই ওকে সরি বলা দরকার।
আমি তো ওকে সরি বলে এসেছি, তারপরে তো ও ভিডিওটা ছেড়েছে।
তাই? নিশ্চয়ই তাহলে তোর সাথে ভালোই পরিচয় হয়ে গেছে। তুই এক কাজ কর, রাশিদের আমি অনেক বড় ফ্যান, তুই একদিন আমাদের বাড়িতে ডেকে রাশিদকে আমার সঙ্গে পরিচয় করিয়ে দে না, আমি ওর সাথে ছবি তুলবো।
ঠিক আছে, কিন্তু আমি ওর তো নাম্বার টাম্বার কিছুই জানিনি।
নাম্বারের আবার কি দরকার, এত বড় ইউটিউবার যেহেতু নিশ্চয়ই ওর বিজনেস মেল থাকবে। তোমার নাম্বারটা দিয়ে মেল করে দাও, দেখো ও ঠিক তোমার সঙ্গে যোগাযোগ করে নেবে।
সাহেব, তাহলে তুই একটু ব্যবস্থা করে দে না।
ঠিক আছে ঠিক আছে, আমি ব্যবস্থা করে দিচ্ছি।
আরে রাশিদ, তুমি আমাদের বাড়িতে? আসো আসো আসো, বাড়ির ভিতরে আসো। আমি তোমার কত বড় ফ্যান জানো, লাইক করি, কমেন্ট করি, শেয়ার করি। চলো বাপ, ঘরে চলো। আসো বাপ, আসো আসো আসো। কই গো তানিয়া, এই দেখো আমাদের বাড়িতে কে এসছে দেখো, নাম্বার ওয়ান গ্রামীণ টিভির নায়ক চলে এসছে। তাড়াতাড়ি তুমি খাবারের ব্যবস্থা করো।
উম্মা, তাই তো। বাপ ভালো আছো? আসো আসো, ভেতরে আসো। বাপ, আমি তোমার সব ভিডিও দেখি, খুব ভালো লাগে। আমি তোমার সব ভিডিওতে লাইক করি আর তোমার চ্যানেল আমি বারে বারে সাবস্ক্রাইব করি। তুমি বসো বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসি।
চাচি আপনি এত ব্যস্ত হয়েন না, আমি আপনাদের বাড়িতেই বেড়াতে এসেছি। আসলে সেই দিন ওই ভিডিওতে সায়নীর সঙ্গে আমার পরিচয় হয়েছিল তো তাই।
ও ঠিক আছে ঠিক আছে। ওগো তুমি বাপকে ঘরে বসতে দাও, আমি সায়নীকে পাঠিয়ে দিচ্ছি।
চলো বাপ।
ও রাশিদ, তুমি এসছো Rashid. Oh my god, oh my god, আমি তো ভাবতে পারছি না রাশিদ। আল্লাহ, তুমি জানো আমি তোমার কত বড় ফ্যান। আমাকে আগে তোমার সাথে একটা ছবি নিতে দাও।
আরে তুমি দাঁড়িয়ে দেখছো কি? যাও রাশিদের জন্য চা নাস্তার ব্যবস্থা করো।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আহা বাপ, বসে কেনে, খাও খাও খাও।
কই গো, তুমি একটু এদিকে আসো তো।
বুড়ি, এ রাশিদের সাথে কথা বল, আমি তোর মা কি বলছে একটু দেখে আসি।
সায়নী তুমিও খাও।
আচ্ছা, সেদিনকার ঘটনার জন্য তুমি কিছু মনে করনি তো? আসলে সায়নী একটু পড়াশোনা নিয়ে ব্যস্ত তো, সেজন্য সে অতটা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকে না।
না না, আমি কিছু মনে করিনি। আসলে ওই ঘটনাটার জন্যই আমার ভিডিওটা রিয়ালিস্টিক হয়েছে, আর একদিনেই পঞ্চাশ মিলিয়ন ভিউজ চলে এসেছে।
ও মাই গড, পঞ্চাশ মিলিয়ন! হ্যাঁ।
সায়নী, রুমিতা নেই?
না, বোন তো নেই।
ঠিক আছে, তাহলে আমি পরে আসবো।
বোন নেই তো কি হয়েছে, আমি তো আছি। আরে আসো আসো আসো। তাহলে তুমি একটু বসো, আমি তোমার জন্য চা আনি।
না না, চাটা করতে হবে না, এখন চা খাবো না।
তাই বললে হয়, তুমি বসো তো, আমি নিয়ে আসছি। আচ্ছা সাহেব, আমি একটা কথা বলি।
হ্যাঁ বলো।
আচ্ছা, বোনের কাছে শুনেছি তুমি নাকি অনেক ভালো পড়াশোনায়, আবার বাইরে পড়াশোনা করেছো। কিন্তু তুমি বাইরে পড়াশোনা করে বাইরেই চাকরি করতে পারতা, ওখানে লাখ লাখ টাকা ইনকাম করতে পারতা, কিন্তু তুমি দেশে কেন আসলা?
আসলে কলেজ লাইফ থেকে আমি এখানে একজনকে মনে মনে ভালোবাসি, কিন্তু আমি প্রতিজ্ঞা করেছিলাম যে যতদিন না আমি নিজের পায়ে দাঁড়াবো ততদিন তাকে আমি প্রপোজ করব না। তাই আমি তাকে প্রপোজ করব বলে বাইরের দেশে চাকরিটা না নিয়ে এখানেই চাকরিটা নিয়েছি।
তাই বুঝি?
হ্যাঁ, আমি তাকে দু একদিনের মধ্যে প্রপোজটা করে এখানেই বিয়ে করে সেটেলড হয়ে যাব ভাবছি। আর আমার বিশ্বাস সেও আমাকে ভালোবাসে।
আরে বোকা, সে তো তোমাকে অনেক দিন আগে থেকেই ভালোবাসে। তাকে বলে তো দেখো, সে এক মুহূর্তের মধ্যে রাজি হয়ে যাবে।
অনেকক্ষণ তো আসা হয়ে গেল, তোমার বোন যখন এলো না তাহলে আমি অন্য কোনো দিন আসবো। আমি এখন গেলাম। হ্যাঁ।
আরে না না, এই তো এলে, এক্ষুনি যাবে কেন? আপনি বোন আসছে, তোমার অত টেনশন কিসের, আমি তো আছি।
না না, বসবো না, তোমার সঙ্গে তো গল্প হলোই, আবার আসবো। হ্যাঁ।
কি গো সাহেব, ভালোবাসার কথা বলতে এসে না বলে চলে যাচ্ছ? তুমি বললে বলো, না হলে কিন্তু আমি বলে দেব। সাহেব তো আমাকে প্রপোজ করলো না, তাহলে আমিই প্রপোজ করব কালকে। আরে রাশিদ, তুমি
হ্যাঁ, আমি তো তোমার সঙ্গেই দেখা করতে আসলাম।
আমার সাথে দেখা করতে আসলা মানে?
না মানে এই দিক দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম যে একটু দেখা করে যাই।
কিন্তু তোমার সাথে তো আমার এখন কথা হবে না, আমি এখন শপিং করতে বেরিয়ে যাচ্ছি।
তা শপিং করতে যাচ্ছ? তাহলে এক কাজ করো না, আমি তো আজকে ফ্রি আছি, চলো আমিও যাই তোমার সঙ্গে, তোমার শপিংয়ে আমি একটু হেল্প করব।
ঠিক আছে, চলো তাহলে।
আচ্ছা দেখো তো এই পোশাকটা কেমন লাগছে?
এটা ভালোই লাগছে, কিন্তু তোমার আব্বার গায়ে ফিট হবে না।
ধর, এটা আমি আব্বার জন্য কিনছি নাকি? তুমি শুধু ভালো লাগছে কি বলো?
হ্যাঁ জামাটা ভালোই লাগছে, আমার গায়ে কিন্তু দারুণ মানাবে।
আরে তোমার জন্য না, আজকে আমি সাহেবকে প্রপোজ করব, ওর জন্য কিনছি। আচ্ছা এই প্যান্টটা দেখো তো সাহেবকে পরে মানাবে কি না?
হ্যাঁ ভালোই মানাবে।
আরে ওইভাবে বলছো কেন, ভালো করে বলো।
আরে ভালো করেই তো বলছি, ভালোই লাগবে, নাও নাও।
রাশিদ, এই গেঞ্জিটা সাহেবের গায়ে কেমন লাগবে দেখো তো।
সায়নী তুমি তাহলে শপিং করো, আজকে আমার আর ভালো লাগছে না, আমি বাড়ি চলে গেলাম।
এই তো এলে, এর মধ্যে ভালো লাগছে না? আর তুমি না আমার সাথে দেখা করতে এসেছিলে?
হ্যাঁ দেখা তো করতে এসেছিলাম, দেখা তো হলো, আমার ভালো লাগছে না, চলে গেলাম।
যা চলে গেল, গেল যাগ্গা।
দেখো কাকা, এইভাবে দুঃখ করে বসে থাকলে হবে না। আরে একটা প্ল্যান গেছে আর একটা হেবি। তুমি হলা ইউটিউবের স্টার, হাজার হাজার মেয়ে তোমার লাগে পাগল, তুমি কেন ওই সায়নের লাগে মন খারাপ করবা?
রওশান তুই ছোট ছেলে বুঝবি নি, আসলে এটা আমার ফার্স্ট লাভ ছিল তো, আর প্রথম ভালোবাসা কখনো ভোলা যায় না।
ভোলা যায় না ঠিক আছে, কিন্তু কাজ তো করতে হবে। কাজ না করলে আমাদের চ্যানেলটা ডাউন হয়ে যাবে। সায়নের কথা ভেবে ভেবে আজ কদিন তুমি একটা ভিডিও করছো না।
চ্যানেল যা হয় হোক, আমার ভালো লাগছে না, আজকে আর ভিডিওতে যাব না।
কাকা, ভিডিও যখন করতে যাবো নাই বলছো, আমি একটা বুদ্ধি দিচ্ছি, তুমি দেখো তো সাহেব ওকে ভালোবাসে কিনা। সাহেব যদি সায়নীকে ভালো না বাসে তাহলে তোমার একটা চান্স থাকবে।
শোনো, এইটা হলো সাহেবের প্রোফাইল আর এইটা হলো সায়নের প্রোফাইল। দাঁড়াও, ওদের প্রোফাইলগুলো আমি ভালো করে চেক করছি, তারপরে তোমাকে জানাচ্ছি। কাকা, এই তো সব জল জল করছি। সাহেব তো সায়নের একটা ছবি তো লাইক কমেন্ট একটা কিচ্ছু করেনি, কিন্তু রুমিতার প্রত্যেকটা ছবিতে লাইক কমেন্ট শেয়ার ইমোজি সব করেছে। আমার মনে বলে সাহেব রুমিতাকে ভালোবাসে। সায়নী খানা, তুমি একটু ভালো করে খোঁজ দাও, দেখো তোমার রাস্তা ক্লিয়ারই আছে। তুমি ফালতু টেনশন করছো। কাকা, একটা কথা মনে রাখবা, ভালোবাসার যুদ্ধে কখনো হার মানতে নাই, শেষ পর্যন্ত লড়ে যেতে হবে, তারপরে তুমি জয়ী হওয়া।
ভাইপো, তাহলে আমি খোঁজে নেমে পড়লাম, তুমি আজকের মতন বাড়ি চলে যাও, কালকে থেকে ভিডিওতে নামবো, ঠিক আছে?
বলো সায়নী, কি বলবা? হঠাৎ আমাকে এখানে ডাকলে?
সব বলছি, তুমি আগে চোখ বন্ধ করো তো।
চোখ বন্ধ করতে হবে?
হ্যাঁ, চোখ বন্ধ করতে হবে, তুমি করো তো।
চোখে চোখে হারিয়ে যায় তুই।
রুমিতা, তুমি এখানে ভালো আছো তো? তুমি কখন আসলা? তোমাকে তো আমি দেখিনি।
এই তো রাশিদ আমাকে নিয়ে আসলো, তুমি এখানে আছো বলে।
জানো রুমিতা, আমি তোমাকে অনেক দিন থেকে একটা কথা বলবো বলবো ভাবি, কিন্তু বলতে পারিনি। আজ যখন পার্কে একা পেয়েছি কথাটা বলেই দিই।
আসলে আমি সেই কলেজ লাইফ থেকেই তোমাকে ভালোবাসি। I love you.
কি ব্যাপার রাশিদ, আমি সাহেবকে ভালোবাসি, আমি আংটি দিয়ে সাহেবকে প্রপোজ করতে গেলাম, আর ওই আংটি তুমি পরে আমাকে টানতে টানতে এদিকে কেন নিয়ে চলে আসলা?
সায়নী, তুমি সাহেবকে ভালোবাসলেও সাহেব তোমাকে ভালোবাসে না, সাহেব ভালোবাসে তোমার বোনকে। ওই দেখো।
Will you marry me Rumita?
আমাকে যে সাহেব ভালোবাসে না, তুমি জানলা কি করে?
কালকে যখন তুমি বললে না সাহেবকে তুমি ভালোবাসো, ওকে তুমি প্রপোজ করার জন্য শপিং করছো, তখনই আমার একটু সন্দেহ জাগে। তাই আমি সাহেবের ফেসবুক প্রোফাইলটা আর তোমার বোনের ফেসবুক প্রোফাইলটা চেক করে দেখলাম, সাহেব তোমার ছবিতে আজ পর্যন্ত কোনো লাইক, কমেন্ট, রিপ্লাই কিচ্ছু করেনি, কিন্তু তোমার বোনের ছবিতে লাইক, কমেন্ট, লাভ রিয়াক্ট সব দেওয়া আছে। এটা দেখেই আমি বুঝতে পেরেছি সাহেব তোমার বোনকে ভালোবাসে, তোমাকে না। তুমি যেন প্রপোজ করতে গিয়ে না অপমানিত হও, তাই তোমাকে আমি টেনে নিয়ে চলে এসেছি। যদি আমি ভুল করে থাকি তাহলে আমাকে ক্ষমা করো।
এ কি বলছিস সাহেব, আমি তো তোকে সারা জীবন আমার বেস্ট ফ্রেন্ডের চোখে দেখেছি।
দেখ রুমিতা, তুই আমাকে ভুল বুঝিসনি। আসলে তোর সঙ্গে যখন কলেজ লাইফে পড়াশোনা করতাম তখন থেকেই আমি তোকে ভালোবাসি। তখন বলার সাহস হয়নি, তাই তোকে আজ বলে দিলাম। দেখ, তুই যদি আমাকে ভালো নাও বাসিস, আমার উপর রাগ করে আমাদের বন্ধুত্বটা নষ্ট করিস না।
কোথায় যাচ্ছিস? দাঁড়া, এইভাবে হট করে বললেই তো আর ভালোবাসা যায় না। তুই একটু আমাকে সময় দে, আমি ভেবে তোকে জানাচ্ছি।
আমি তোর উত্তরের অপেক্ষায় সারা জীবন থাকতে পারবো, তবে তুই যেন আমার বন্ধুত্বটা নষ্ট করিস না।
শুধু চেয়েছিলাম সত্যি।
দেখো সায়নী, যা হয় ভালোর জন্যেই হয়। আসলে সাহেব তো তোমাকে কোনোদিন ভালোই বাসেনি। দেখবে তুমি খুব তাড়াতাড়ি এমন একজনকে পাবে সে শুধু তোমাকেই ভালোবাসে। তুমি আর কান্না করো না তো, চলো তোমাকে আমি বাড়িতে রেখে আসি। দেখো ফুচকা খেলে মনে হয় তুমি দুঃখটা ভুলতে পারবে। চলো তোমাকে আমি ফুচকা খাওয়াই।
Eri Naam Prem, Eri Naam Prem, Eri Naam Prem.
কি ব্যাপার সায়নী, আমি যতদূর জানি মেয়েদের নাকি ফুচকা খেলে দুঃখ কমে যায়, তাহলে তুমি এখনো কাঁদছো যে?
কি ব্যাপার কি জানি, আজকে আমি বুঝতে পারছি নি। আজকে আমার ফুচকা খেয়েও দুঃখ কমছে না।
চলো আমি তোমাকে বাড়িতে রেখে আসি, একটু রেস্ট করবা, দেখবা সব ঠিক হয়ে যাবে।
Sayani, good morning.
Good morning.
এ কি, তোমার এখনো মন ঠিক হয়নি?
না, আমার কিছু ভালো লাগছে না।
ঠিক আছে চলো, আজকে আমরা একটা কমেডি সিনেমা দেখে আসি, তাহলে তোমার মনটা ঠিক হয়ে যাবে।
না, আমার কিছু ভালো লাগছে না, আমি যাব না।
আরে যাবো না বললে হবে, আমি তোমার বাড়ির সামনেই দাঁড়িয়ে আছি, চলে আসো।
ঠিক আছে, আসছি।
কি গো সায়নী, আজকে আমি এত সুন্দর হাসির সিনেমা দেখালাম, আমার তো হাসতে হাসতে পেট পুরো ব্যথা হয়ে গেল, আর তুমি একটিবারও হাসলে না। আর কতদিন ওই সাহেবের জন্য দুঃখ করবে তুমি? ওর কথা ভুলে যাও তো, দিয়ে নতুন কিছু ভাবো।
बहुत तेज हो रहा है।
আমি যে সাহেবের জন্য এত কষ্ট পাচ্ছি, কিন্তু সাহেব যে আমাকে ভালোবাসে না, আমার বোনকে ভালোবাসে, তাহলে আমি কেন ওর জন্য এত কষ্ট করছি? কিন্তু রাশিদকে আমি ভালোবাসি না, তাও আমাকে হাসানোর জন্য এত কিছু করছে। তাহলে কি রাশিদ আমাকে ভালোবাসে? আমি কি রাশিদের ভালোবাসাটা বুঝতে পারছি না?
আজকে তোমাকে আমি পার্কে ঘুরতে নিয়ে আসলাম, তোমার তো কোনো কিছুতেই মন ভালো হচ্ছে না। দাঁড়াও, আমি তোমার জন্য আইসক্রিম নিয়ে আসি, আইসক্রিম খেলে আমার মনে বলে তোমার মনটা ভালো হয়ে যাবে।
Eri Naam Prem, Eri Naam Prem.
Eri Naam Prem, Eri Naam Prem, Eri Naam Prem, Eri Naam Prem.
কি হলো সাহেব, তুমি আমাকে ডাকলে?
আমি ডাকিনি। উম উম দেখো কি বলবে।
সায়নী, আমি তোমাকে ভালোবাসি, I love you. আমি তোমাকে ভালোবাসি মেরা জান।
তুমি আমাকে ভালোবাসো ঠিক আছে, কিন্তু মাতাল হয়ে বলছো যে।
শোনো, আমি তোমাকে সব বুঝিয়ে বলছি।
ভালোবাসো এই কথাটা তো সজ্ঞানেই বলতে পারতা। আমিও তো তোমাকে ভালোবাসি, মদ খেয়ে কেন বলতে গেলে? আমি বাঘ না ভাল্লুক?
আমি ওসব জানি না, আমি তোমাকে ভালোবাসি, I love you.
আরে সজ্ঞানে বলুক আর অজ্ঞানে বলুক, ও তো তোমাকে ভালোবাসে, এটা তো বুঝতে পেরেছো?
হ্যাঁ বুঝতে পেরেছি।
বুঝতে পেরেছো তো ওটা অ্যাকসেপ্ট করে নাও।
Rashid, I love you too.
এবার চলো ওকে বাড়িতে পৌঁছে দিই, ওর নেশাটা কাটুক। সায়নী, তোমাদের প্রেমটা তো আমি করে দিলাম বুদ্ধি করে, এবার আমার লাইনটা ক্লিয়ার করে দাও। আমাকে তো তোমার বোন পেন্ডিংয়ে রেখে দিল।
ঠিক আছে ভাই, আমি তোমার প্রেমটাও কনফার্ম করে দিচ্ছি, আগে আমাকে বাড়ি যেতে দাও।
Eri Naam Prem, Eri Naam Prem, Eri Naam Prem, Eri Naam Prem.
Happy birthday To you, happy birthday to you, happy birthday dear Shahed.
Rumita, এভাবে যে তোমরা আমাকে সারপ্রাইজ দেবে আমি ভাবতেই পারিনি।
ভাবতে পারোনি, এবার থেকে ভাবো।
এত ভাবার কি আছে, এবার আমরা কেকটা কাটি চলো।
আসলে আব্বা মা মারা যাওয়ার পর থেকে কেউ তো আমার জন্মদিনে এইভাবে সারপ্রাইজ দেয়নি, তাই আমি ভাবিনি কেউ আমাকে এইভাবে সারপ্রাইজ দেবে।
ভাবনি, এবার থেকে ভাববে। তোমার জীবনে স্পেশাল কেউ একজন আছে যে প্রতি বছরই তোমাকে সারপ্রাইজ দেবে।
অনেক কথা হলো, এবার কেকটা কাটো তো।
আসো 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 আসো, ওঠো।
I love you two. তোমার সেই দিনের উত্তর আজকে আমি দিয়ে দিলাম।
উত্তর দিলে বটে, কিন্তু অনেক দেরি করে দিলে।
দুলা ভাই, সবার কা ফল মিঠা হতা হে, একটু তো সময় লাগবেই।
সবই তো ঠিক আছে, কিন্তু বার্থডে বয়ের গালটা খালি কেন?
Eri Naam Prem।